নাম শুনলে আপনিও অবাক হবেন। নাম্বার ওয়ান, ভিন্স ম্যাকম্যানকে নাড়া করে দেওয়া হয়েছিল। দুই হাজার সাত সালে ডাব্লিউডাব্লিউই এর মালিক ভিন্স ম্যাকম্যানের ফিউড কন্টিনিউ হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের পারেন, তবে ডোনাল্ড ট্রাম্পকে ডাব্লিউডাব্লিউইতে একসময় দেখা গিয়েছিল ভিন্স ম্যাকম্যানের বিরুদ্ধে। আর বিশেষ করে সেইখানে রেসেলমেনিয়া টোয়েন্টি থ্রিতে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ভিন্স ম্যাকম্যানের পক্ষে মুখোমুখি হয়েছিলেন ওমাগা এবং ডোনাল্ড ট্রাম্পের পক্ষে লড়েছিলেন ববি ল্যাশলি। আর সেখানে স্টোন কোল্ড স্টিভ অস্টিন তিনি ছিলেন স্পেশাল গেস্ট রেফারি। এই ম্যাচটি চলাকালীন অবস্থাতে দেখা গিয়েছিল ডোনাল্ড ট্রাম্প এসে ডাব্লিউডাব্লিউই এর মালিক ভিন্স ম্যাকম্যানের ওপরে আক্রমণ করে সেখানে বেশ কয়েকটি কিল ঘুষি লাগিয়েছিলেন ভিন্স ম্যাকম্যানকে। এবং সেই ম্যাচটি চলতে চলতে স্টোন কোল্ড স্টিভ অস্টিন সেইখানে ওমাগাকে স্টানার মেরেছিলেন এবং ববি ল্যাশলি সেখানে স্পিয়ার মেরে সেই ম্যাচটিতে জয় তুলে নিয়েছিলেন এবং সেখানে ববি ল্যাশলি এবং ডোনাল্ড ট্রাম্প জয় তুলে নিয়েছিলেন। আর এরপরেই দেখা যায় আসল কাণ্ড, সেইখানে Bobby Lashley, Stone Cold Steve Austin, Donald Trump মিলে সেইখানে ভিন্স ম্যাকম্যানকে একটি চেয়ারে বসিয়েছিলেন এবং সেখানে বসিয়ে তার হাত বেঁধে দেন এবং তারপরে ভিন্স ম্যাকম্যানকে নাড়া করে দিয়েছিলেন। আর ভিন্স ম্যাকম্যানকে নাড়া করা দেখতে সেখানে সকল দর্শকরাই অবাক হয়েছিলেন। Number two, C M Punk. দুই হাজার দশ সালের দিকে সিএম পাঙ্ক একটি টিম বানিয়েছিলেন এবং সেই ফ্যাকশনের মধ্যে দেখা গিয়েছিল যেই সকল মেম্বাররা ছিলেন সকলকেই নাড়া করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র সিএম পাঙ্ক ছাড়া। এবং এই ফ্যাকশনটির কাম ছিল এক এক রেসলারকে ডাব্লিউডাব্লিউই রিংয়ের মধ্যে এনে তাদেরকে নাড়া করা। আর সেখানে যেই ব্যক্তি নাড়া করব না বলেন তাদের ওপরেই আক্রমণ করে দেন এই ফ্যাকশনটি। আর এই সময় সিএম পাঙ্ক এবং রেই মিস্টেরিওর মধ্যে ফিউড চলছিলেন। এরপরে তার কয়েকদিন পরে একটি পেপার ভিউতে ম্যাচ কনফার্ম করা হয়েছিল রেই মিস্টেরিও এবং সিএম পাঙ্কের মধ্যে। সেখানে যদি রেই মিস্টেরিও হেরে যায় তাহলে তিনি সিএম পাঙ্কের টিমে জয়েন করবেন, আর যদি সেখানে সিএম পাঙ্ক হেরে যায় তাহলে সিএম পাঙ্ককে না হলে সেখানে রেই মিস্টেরিও শকিংভাবে সিএম পাঙ্ককে হারিয়ে দিয়েছিলেন। আর এরপরেই সেই কাহানিতে টুইস্ট এসেছিল, কেননা এইবার সিএম পাঙ্ককে হতে হবে নাড়া। তবে সিএম পাঙ্কের সাথীরা এসে সেখানে রেই মিস্টেরিওর ওপরে আক্রমণ করে দিয়েছিলেন। তবে সেইখানে এসেছিলেন the big red machine Kane এবং এসেই সিএম পাঙ্কের ফ্যাকশনকে ডিস্ট্রয় করে দিয়েছেন। এবং এরপরেই কেন এবং রেই মিস্টেরিও মিলে তাকে নাড়া করবার চেষ্টা করলে সেখান থেকে সিএম পাঙ্ক পালিয়ে যাবার চেষ্টা করেন, তবে হাত কড়ি দিয়ে সেখানে সিএম পাঙ্ককে আটকিয়ে নাড়া করে দিয়েছিলেন সিএম পাঙ্ককে রেই মিস্টেরিও এবং Kane. Number three, Kurt Angle. দুই হাজার দুই সালের জাজমেন্ট পেপার ভিউতে মুখোমুখি হয়েছিলেন কার্ট অ্যাঙ্গেল এবং রেটার্ড সুপারস্টার এজ। আর সেই ম্যাচটি ছিল হেয়ার ভার্সেস হেয়ার ম্যাচ, অর্থাৎ এই ম্যাচটিতে যে রেসলার হেরে যাবেন তাকে নাড়া হতে হবে। আর এই ম্যাচটি বেশ ভালোই ছিল। এখানে কার্ট অ্যাঙ্গেলের অ্যাঙ্গেল লককে কাউন্টার করে সেই ম্যাচটিতে জয় তুলে নিয়েছেন এজ এবং এইবার কার্ট অ্যাঙ্গেলকে হতে হবে নাড়া এবং সেইখানে কার্ট অ্যাঙ্গেল তিনি নাড়া হবেন না বলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তবে পালিয়ে যাবার আগে সেইখানে এজের ওপরে আক্রমণ করে দিয়েছিলেন এবং এজও তার উপরে ভয়ঙ্করভাবে আক্রমণ করে দেন। এরপরে কার্ট অ্যাঙ্গেল ব্যাকস্টেজের মধ্যে পালিয়ে যান এবং সেইখানে এজের থেকে নিচে গিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করেন। তবে এন্ডের দিকে গিয়ে এজ কার্ট অ্যাঙ্গেলকে ধরে স্লিপার হোল্ড দিয়ে সেখানে কার্ট অ্যাঙ্গেলকে অজ্ঞান করে দেন।
এবং সেইখানে এজ কার্ট অ্যাঙ্গেলকে নাড়া করে দিয়েছিলেন মেশিন দিয়ে এবং নাড়া করে দেওয়ার পরে তার মাথাতে কন্ডিশনার দিয়ে পরিষ্কার করে দেন এবং তারপরে কার্ট অ্যাঙ্গেলকে একটি থাপ্পড় মেরে সেখানে অজ্ঞান থেকে ছোটান এবং তারপরে তার সামনে একটি কাজ ধরলে কার্ট অ্যাঙ্গেল একেবারে কেঁদেই দিয়েছিলেন। আর আপনারা জানলে অবাক হবেন যে তারপর থেকে কার্ট অ্যাঙ্গেল একবারের জন্য প্রো রেসলিংয়ে তিনি চুল রাখেননি, তখন থেকে এখনও পর্যন্ত কার্ট অ্যাঙ্গেল নাড়াই রয়ে গিয়েছেন। নাম্বার ফোর, অ্যালট্রেটোর বিরুদ্ধে। আর এই দুই রেসলারের মধ্যে সেখানে এক্সট্রিম রুলস পেপার ভিউতে ম্যাচ অনুষ্ঠিত হলে অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন এই দুই রেসলার। এই দুই এই দুই রেসলার সেখানে সাইজে ছোট হলেও সেখানে সেই ম্যাচটিতে পারফরমেন্স দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন, যেটা দেখে দর্শকরা একেবারে অবাক হয়ে গিয়েছিল। এরপরে পেইব্যাক পেপার ভিউতে আবারও মুখোমুখি হয়েছিলেন অ্যালট্রিয়েটো এবং হর্নসওয়াগল, আর সেইটা ছিল মাস্ক ভার্সেস হেয়ার ম্যাচ। আর এই ম্যাচটির এন্ডিংয়ে গিয়ে অ্যালট্রিয়েটো জয় তুলে নিয়েছেন, আর সেখানে পানিশমেন্ট হিসেবে হর্নসওয়াগারকে নাড়া করে দেওয়া হবে। সেখানে হর্নসওয়াগল তার চুল কাটা দেখে প্রচুর পরিমাণে কেঁদে দিয়েছিলেন এবং অ্যালট্রিয়েটো তিনি অনেক মজা পাচ্ছিলেন তার চুল কাটতে কাটতে। Number five, Molly Holly. Wrestlemania টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিলেন ভিক্টোরিয়া এবং মলি হলি, আর সেইটা ছিল উইমেন্স চ্যাম্পিয়নশিপ ম্যাচ। আর সেই ম্যাচটি ছিল টাইটেল ভার্সেস হেয়ার ম্যাচ, অর্থাৎ সেইখানে মলি হলি হারলে তাকে নাড়া হতে হবে এবং আর চ্যাম্পিয়ন হারলে তিনি তার চ্যাম্পিয়নশিপটি হেরে যাবেন। এই ম্যাচটিতে বেশ ভালোই পারফরমেন্স দিয়েছিলেন দুইজন রেসলারই এবং সেইখানে মলি হলিকে পিন করে জয় তুলে নিয়েছিলেন ভিক্টোরিয়া। আর সেখানে ভিক্টোরিয়া জিতে যাবার পরে মলি হলিকে নাড়া করে দেওয়ার চেষ্টা করছিলেন, তখন সেখানে মলি হলি পালিয়ে যান। তবে আবারও এসে তিনি ভিক্টোরিয়ার ওপরেই আক্রমণ করে দিয়েছিলেন এবং ভিক্টোরিয়াকে সেখানে নাড়া করানোর চেষ্টা করেছিলেন। আর সেই সময় সেই মেশিনটি কাজ করেছিলেন না, আর এটারই ফায়দা নিয়ে ভিক্টোরিয়া মলি হলিকে নাড়া করে দিয়েছিলেন রেসেলমেনিয়ার মতো এত বড় একটি স্টেজে। আর এখন স্ক্রিনে তাকালে আপনারা সেইখানে মলি হলির ইন্টারভিউ দেখতে পারছেন, তাকে নাড়া করে দেওয়ার পরে তিনি অনেক খেপে গিয়েছিলেন। তো এই ছিল রেসলিং ইতিহাসের মোট পাঁচটি নাড়া করা। তো এইগুলোর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং আপনার কোনটি মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।